আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি বাস মোডের রিভিউ নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে সৌদি এয়ারোর একটি বাস মোড শেয়ার করব। তো চলেন আমরা ভিডিও শুরু করি। তো এই বাস মোডটার সাথে কিন্তু আপনারা অনেকগুলো স্ক্রিন পাবেন। এটা হচ্ছে BDBSIO এবং এই বাসটা তিনি তৈরি করেছেন। এবং এই যে সাকুরার স্ক্রিন পাবেন, তারপর সেবা গ্রিন লাইন আছে। এবং এই যে বাস মোডটা, এটা কিন্তু অনেক দিন, অনেক মানে মনে করেন এক বছর আগে রিলিজ করা হয়েছে। তারপর আপনারা আমি কিন্তু অনেক দেরি করে তারপর দিলাম, কারণ ভাই অনেক ব্যস্ততা, তাই কিন্তু দিতে পারি না। তো এই যে দেখেন, এটা হচ্ছে সৌদি আরব একটা স্ক্রিন, এবং এই যে এইটা হচ্ছে স্ক্রিন যেটা সিলেটে চলে, আর আগেরটা হচ্ছে মেহেরপুরের উদ্দেশ্যে চলাচল করে। আর এই হচ্ছে অরিজিনাল যেটা সৌদি এয়ারো, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম, তারপর কক্সবাজার, এই রুটে চলাচল করে। তো চলেন আমরা স্ক্রিনটা নিয়ে নিই। আর ব্যাগটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ অ্যারোর ব্যাগটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট একটা ব্যাগ। তো ব্যাগটা তো দেখতেই পাচ্ছেন, পুরোই জোস একটা ব্যাগ কিন্তু আপনারা পাবেন। বিশেষ করে ব্যাগটাই কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে ফ্রন্টের তুলনায়। আর এই যে বাস মোডটা, এটা কিন্তু আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। নিচে একটা ভিডিও লিঙ্ক থাকবে, ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা বাস মোডটা ডাউনলোড করতে পারবেন। আর ইন্টারিয়র সিটগুলো তো দেখতেই পাচ্ছেন, পুরোই মাথা নষ্ট। আর এটা কিন্তু মানে ফিনিশিংয়ে আমি দশের ভিতর নয় দিব, আপনাকে কত দিবেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কিন্তু অনেক বেশি শর্ট করছি। আর এই হচ্ছে অ্যানিমেশনগুলো তো দেখাইলামই, জালনা, দুইটাই জালনার অ্যানিমেশন। আর একটা হচ্ছে মনে করেন যে লাগেজের বক্সটা খুললে আর হেল্পারটা আর কি দরজা খুললে হেল্পারটা। আর এই হচ্ছে ইন্টেরিয়র পার্ট। আর বাউলিগুলো কিন্তু খুব সুন্দর দেওয়া যাইতেছে। আর এই বাস মোডটার আপনার স্পিড পাবেন দুইশো, এবং ব্রেকটাও সুন্দর আছে, আর কন্ট্রোলিং সিস্টেমটা সুন্দর আছে। আর এক একটা বাউলি কিন্তু মাথা নষ্ট, এই যে দেখেন পুরা কাইতে পড়ার মতো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি অনেক শর্ট করার চেষ্টা করছি, বড় ভিডিও আপনারা দেখেন না তাই। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।